ওম গম গুরুবে নমঃ, ওম গণ গণপতায় নমঃ। ধ্যানমূলম গুরুর মূর্তি, পূজামূলম গুরুর পদম, মন্ত্রমূলম গুরুর বাক্যম, মুখ্যমূলম গুরুর কৃপাহা। মনোজ ব্রহ্মারততুল্য বেগম জিতেন্দ্রিয়ম বুদ্ধিমাতম বরিষ্ঠম বাতা আত্মজম বনরম জগত মুখ্যম শ্রীরামদূতম শরণম প্রপাদ্যে। অতুলিত বলধামম হেম শৈলাবদেহম ধনজবন কৃষ্ণ নাম জ্ঞানী নাম গর্গন্নম সকল গুণনিধানম বানারায়ম ধীশম রঘুপতি প্রিয় ভক্তম বাতজাতম নমামি। লাল দেহে লালিল সে অরুধরি লাল লঙ্গুর, বজ্রদেহ দানব দলন জয় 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 কপিসুর। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বরনৌ রঘুবর বিমল যশু যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মহি হরহু কলেশ বিকার। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসহু সুরভূপ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ, ওম সন্ন্যাসী দেবায় নমঃ, ওম সন্ন্যাসী দেবায় নমঃ। সদ্গুরু ভগবান কি জয়, জগৎগুরু মহারাজ কি জয়, দাদাগুরু ভগবান কি জয়, সন্ন্যাসী বাবা কি জয়, বজরংবলী বালাজি মহারাজ কি জয়, রামচন্দ্র ভগবান কি জয় হো, রাম দরবার কি জয় হো, bageshwar dham sarkar কি জয় হো। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো যে অনেকে আমাকে প্রশ্ন করে থাকে যে আমি তো বাগেশ্বর ধাম যাচ্ছি, যে আমি কি কৃপা সত্যিকারের পাবো? এরকম অনেক মায়েরা প্রশ্ন করে থাকে যে বাগেশ্বর ধামে আমি গেলেই কি কৃপা পাবো? দেখুন, আমি এই ব্যাপারে আপনাদেরকে বলতে চাই যে বাগেশ্বর ধাম অ্যাকচুয়ালি কোনো কিছু পাওয়ার আশায় যাবেন না। গুরুজি বারবার বলে ভিডিওর মাধ্যমে যে আপনারা যদি জুড়তে চান বাগেশ্বর ধাম বালাজির সঙ্গে জুড়ুন, আমার সঙ্গে দেখা করার চেষ্টা করবেন না। গুরুজি এই কথা বলে এই জন্য আপনারা পর্চার আশায় পর্চার জন্য যেতে চান যে আমার অনেক সমস্যা, সমস্যার সমাধান করতে চাই। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, সমস্যা মানুষের কি একবারেই আসে? বা সমস্যা কি জেনে শুনে আসে? বা সমস্যা কি একবার আসলে আর কোনোদিন আসবে না? এরকম কি হয়? হয় না। সমস্যা যেখানে, সংকট যেখানে, সংকটমোচনজি হনুমানজি সঙ্গে যদি জুড়ে থাকেন সারা জীবনের জন্য, হনুমানজিকে যদি নিজের করে নেন, তাহলে আপনাদের যে সংকট আসবে সেই সংকট এমনিতে এমনিতেই মিটে যাবে। সংকট আসবেই না, যদিও আসে তবু অনেক কমের মধ্যে দিয়ে মিটে যাবে। গুরুজি বারবার বলে থাকে। তাই আপনারা জুড়তে যদি চান তাহলে হনুমানজির সঙ্গে জুড়ুন, বালাজি মহারাজের সঙ্গে জুড়ুন, বাগেশ্বর ধামের সঙ্গে জুড়ুন। সেখানের যে নিয়ম আছে পেশি করতে হবে, মাছ মাংস পেঁয়াজ রসুন ধামের নিয়ম আছে, ওগুলো ছেড়ে দিতে হবে। তো আপনারা মন থেকে ধামের সঙ্গে যুক্ত হন, কোনো কিছু পাওয়ার আশায় নয়। হ্যাঁ, সংকট তো আসে আছে মানুষের, হ্যাঁ, বালাজির দয়ায় সংকট যেভাবে বিভিন্ন মানুষের সংকট দূর হয়ে যায়, ঠিক আপনাদেরও সংকট সেইভাবেই দূর হয়ে যাবে। তো তার জন্য মনে কোনো কোনো রকম কোনো লোভ লালস না রেখে হনুমানজির সঙ্গে জুড়া দরকার। হনুমানজির সঙ্গে জুড়তে গেলে বাগেশ্বর ধামের নিয়ম আছে, মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো বন্ধ করতে হবে এবং ওম বাগেশ্বরায় নমঃ তিন মালা প্রত্যেক দিন জপ করতে হবে। কমসে কম অন্য কিছু না পারুন তিন মালা ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র জপ করা দরকার। আর বাগেশ্বর ধামের চিত্র একটা সামনে রাখতে হবে। প্রত্যেক দিন চান করার পরে আপনি যে সময়টা ভালো পান সেই সময় আপনাকে করতে হবে। এবং আমাকে অনেকেই প্রশ্ন করেছে যে আমি শনি মঙ্গলবার নিরামিষ ভোজন করি, তাহলে কি আমি বাগেশ্বর বালাজির সঙ্গে জুড়তে পারবো? তো একদমই না। শনি মঙ্গলবার কি বালাজি মহারাজ থাকে আর অন্যদিন কি গায়েব হয়ে যায়? একদম নয়। তার জন্য আপনাকে প্রত্যেক দিন নিরামিষ ভোজন করতে হবে, যেটা বাগেশ্বর ধামের নিয়ম আছে। যারা শনি মঙ্গলবার পালন করে তারা কোনো মতেই বালাজির সঙ্গে জুড়তে পারবে না। কোনো ধামের সঙ্গে জুড়তে হলে সেই ধামের যা নিয়ম থাকে সেটা আপনাদেরকে ফলো করতে হবে। তো আপনাদেরকে আমি বলে রাখি যে বাগেশ্বর ধামের সঙ্গে যদি জুড়তে চান মন থেকে জুড়ুন। এটা আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল, অনেকেই ব্যাপার বুঝতে পারে না, যার জন্য আমি একটা ভিডিওর মাধ্যমে বলতে বাধ্য হলাম। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আমার সঙ্গে যারা যারা কন্ট্যাক্ট করতে চাইছেন ইনস্টাগ্রামে গিয়ে Manoranjan Ji Kolkata নামে সার্চ করবেন, সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন আমার ইনস্টাগ্রাম আইডি। ইনস্টাগ্রাম আইডি পেয়ে গেলে আপনারা ওখান থেকে মেসেজ করতে পারেন, ভয়েস মেসেজ করতে পারেন, ভয়েস মেসেজের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। তো আজ থেকে আপনারা কেউ আমাকে প্রশ্ন করবেন না যে আমি কি পেয়েছি না পেয়েছি। আপনারা যারা যারা বালাজি মহারাজের সঙ্গে জুড়তে চান তারা তারা মন থেকে জুড়বেন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।